আজকের বৃষ্টি যদি হয়, তাহলে আমাদের অবস্থা খুবই খারাপ হবে, যে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা গ্রাম অঞ্চলে কীরকম হচ্ছে সেটা আসলে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের শহরের মধ্যে যা হচ্ছে, সেগুলো অনুভব করতে পারছি। এবং D block, B block, C block এগুলা খুবই অবস্থা খারাপ এবং এফও অনেক অবস্থা খারাপ। 7 নাম্বার রোডেও নাকি প্রচুর পানি উঠছে। তো ওইদিকে তো যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ একটা উদ্দেশ্য করে আমাকে বের হইতে হবে। উদ্দেশ্য ছাড়া তো বের হওয়া যায় না। এমনিতে যদি দেখতে যাই, তাহলে আমি অসুস্থ হয়ে পড়ব। এমনিতেই আমি কিছুদিন যাবৎ বেশি অসুস্থ ছিলাম, কিছুটা ভালো হয়েছি। তারপরও এই যে বন্যা, এই যে দেখেন, এই বৃষ্টিগুলো পড়তেছে, এই বৃষ্টি যদি এরকম করে আজকে পড়ে, তাহলে আজকে আমাদের উপশহর কি হইতে পারে? মানে আমাদের উপশহর বলতে গেলে আমাদের উপশহর অনেক মোটামুটি যা আমি A B C D E F এগুলা, GH এগুলো হইছে, আমি এগুলা সব চিনি, তার জন্য আমি বলতেছি। কিন্তু সেক্ষেত্রে বলতেছি যে অন্য অন্য এলাকা তো আমি বুঝতে পারছি যে অন্য অন্য এলাকা তো পানিতে ডুবে গেছে। তো ওগুলা তো আর আমি যেতে পারছি না, যা লাইভ হয়, যা ক্যামেরা দিয়ে দেখায় সেটাই দেখতে পারছি। কিন্তু আমাদের বন্যা এতটুকু আমাদেরকে জর্জরিত করবে সেটা আসলে বুঝতে পারি নাই। আমি সকাল 12টার সময় এসেছি এখানে, এখানে এসে দাঁড়িয়েছি। এখন বাজে 1টা 50। 12টার সময় এসে আমি বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছি এবং তাদেরকে বলছি যে কেন বের হয়েছে, কাজের জন্য বের হয়েছে। কারণ কাজ করতে হবে, ভাত খেতে গেলে কাজ করতে হবে। তারপরেও তো মানুষরা বুঝে না যে তাদেরও কষ্ট হচ্ছে, তাদেরও যে একটা জীবন আছে। আমার জীবনের কথা চিন্তা করলে তো হবে না। আরেকটা ভাই কত স্পিডে করে হোন্ডা দিয়ে যাচ্ছে, এইটার ঢেউটা এখন আমাদের বাসায় চলে আসবে, দোকানপাটে চলে যাবে। এটা কিন্তু ঠিক না।